আমাদের জীবনে প্রতিটা বিপদ আল্লাহর পক্ষ থেকে আসে নাকি আমাদেরই পাপের শাস্তি? সিগারেট খেয়ে ক্যান্সার হলে এটা কি আল্লাহ শাস্তি দিচ্ছেন নাকি আমারই কর্মফল? একজন মমিন ব্যক্তিকে আল্লাহ কেন বিপদ দিয়ে পরীক্ষা করেন? কিভাবে বুঝবো এই বিপদ আল্লাহর পক্ষ থেকে নাকি আমার নিজেরই কর্মফল? আল্লাহ প্রতিটা মানুষকেই দুঃখ কষ্ট দিয়ে সৃষ্টি করেছেন। পৃথিবীতে কোনো মানুষই পরিপূর্ণ সুখী হতে পারে না। প্রতিটা মানুষই বেঁচে থাকাকালীন বিভিন্ন সমস্যা এবং বিপদের সম্মুখীন হতেই হয়। আল্লাহ বিভিন্ন বিপদ দিয়ে আমাদের ঈমানের পরীক্ষা করেন।
এই পৃথিবীতে সব কিছুই আল্লাহ নিয়ন্ত্রণ করেন। আমাদের জীবনে সাফল্য, ব্যর্থতা, বিপদ, বিপদের সমাধান সব কিছুই আল্লাহর নিজ থেকে নিয়ন্ত্রিত হয়। কিছু বিপদ আল্লাহর পক্ষ থেকেই আমাদের জন্য পরীক্ষা, আর কিছু বিপদ আমাদেরই কর্মফল। তাহলে আমরা কিভাবে বুঝব কোন বিপদটা আমাদেরই কর্মফল আর কোন বিপদ আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য পরীক্ষা?
আপনি যদি সারা জীবন সিগারেট খেতে থাকেন, শেষ বয়সে আপনি মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত হলেন। আপনার এই বিপদের জন্য মহান আল্লাহকে দোষারোপ করাটা অর্থহীন, কারণ সিগারেট খেলে ক্যান্সার হয় এটা আপনি জানতেন। ডক্টর আপনাকে নিষেধ করেছে চিনি না খেতে, কিন্তু আপনি চিনি খাওয়া বাদ দিতে পারেননি। বার্ধক্য বয়সে যখন আপনার ডায়াবেটিস ধরা পড়ল, তখন আপনি আল্লাহকে প্রশ্ন করা শুরু করলেন, আমার সাথে কেন এমনটা হলো? অথচ এটা আপনার বদ অভ্যাসেরই কর্মফল। রাস্তায় সর্বোচ্চ গতি ঘন্টায় 120 কিলোমিটার থাকার পরেও আপনি দ্রুত গাড়ি চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করলেন। এই বিপদে পড়ার জন্য আপনি মহান আল্লাহকে দোষারোপ করতে পারেন না।
একজন ধার্মিক ব্যক্তিও জীবনে অনেক বড় বিপদের সম্মুখীন হতে পারে। আবার একজন নাস্তিক মানুষও আপদ বিপদ ছাড়াই তার পুরো জীবন অতিবাহিত করতে পারে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই আপনার জীবনে কোনো বিপদ আসবে না, এমন চিন্তাভাবনা অর্থহীন।
আল্লাহর পক্ষ থেকেও কিছু বিপদ আসে আমাদের পরীক্ষা করার জন্য। যেমন একটা ছোট বাচ্চা ক্যান্সার অথবা বিরল কোনো রোগে আক্রান্ত হয়ে মারা গেল। এই বিপদটা হলো তার বাবা মার জন্য একটা পরীক্ষা। অথবা যে কোনো প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, ঘূর্ণিঝড়, ভূমিকম্প, এইসব আমাদের নিয়ন্ত্রণের বাহিরে। এই বিপদে মানুষের কোনো হাত নেই। এইসব বিপদ আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য পরীক্ষা। কিন্তু আপনি যদি টিভিতে ঘূর্ণিঝড়ের সংবাদ শুনে সাগর পাড়ে সমুদ্র বিলাস করতে গিয়ে পানিতে ডুবে মারা যান, তখন আল্লাহকে প্রশ্ন করতে পারবেন না, কেন আমার সাথে এমনটা হলো?
ইমানদার ব্যক্তিও বিপদে পড়তে পারে, তবে সেই বিপদে পড়ার পর তার ইমান কতটা মজবুত থাকে সেটাই আল্লাহ দেখেন। কারণ আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, আমি আমার বান্দার নিকট তেমন যেমনটি সে আমার সম্পর্কে চিন্তা করে।